আমি তোমাদের সেই কথাই বলছি, আমার নাম না জানলেই তোমাদের ভালো হবে, তাই আমি শুধুই তোমাদের বলছি। আমি এক পর্যটক, ড্রোন ভ্রমণের শখ ছাড়া আর কোনো অভ্যাস নেই আমার। একদিন বন্ধুরা আমাকে প্রস্তাব দিল,
ওই সবাই মিলে চল না কলিমাল্লাই, চল যাই আরমানি কাঁদুতে।
তাই কথাই কাজ হলো। মারি নামের এক স্থানীয় গাইডও আমাদের সঙ্গে ছিল। মারি বারবার বলছিল,
এখানে মায়ান কাদু নামে এক জায়গা আছে যাতে আর কেউ পৌঁছায় না, তাই একবার যদি চলে যাও আর পেছনে যাবে না।
আমরা সবাই হাসি উড়িয়ে বলছিলাম, এ হতে পারে গল্প কিংবা পুরনো অতীতের কথা।
হ্যাঁ মারিদা, তুমি এসব কি বকো যে, ওই এসব কোথায় কান দিস নি, চল যাবো চল।
কিন্তু আমি জানি এই মাঝখানে যে জায়গায় আমরা দাঁড়িয়েছিলাম সেখানে অদৃশ্য কিছু একটা আমাদের জন্য অপেক্ষা করছিল। রাত হতেই আমরা পৌঁছালাম সেই রেখার পাশে। একটা বাঁশের বার, পাশেই বড় পাথরে খোদাই করা রয়েছে Pechi, এগিয়ে যাওয়া নিষেধ। মারি হঠাৎ চিল্লিয়ে পড়তে পড়তে বলল,
যদি তোমরা ওই সীমানা পেরিয়ে যাও তোমরা কিন্তু আর ফিরবে না। আমার কথা শোনো, তোমরা ওখানে যেও না।
সে কথা ভুলে আমাদের মধ্যে চরম উত্তেজনা আরো জোরালো হলো। চুলচেরা সাহস আছে সব আমাদের মধ্যে। আমরা যাই এক এক করে সেই পাথুরে লেখা পেরিয়ে। তারপর চারজন পৌঁছে যায় সেই এক পুরনো কুটিতে। চারু জবাব দিল, এখানে শুধু শুনতে পাচ্ছি কোনো শব্দ না, আবার যেন কোনো কেউ যেন কথা বলছে। তারপর আশেপাশে বিস্ফোরণের মতো কণ্ঠ উঠল,
Pechi.
চারু ছবির মতো কুটিরের ভেতরে ঢুকে গেল। খুব দেরি হচ্ছিল, সে আর বের হলো না। বন্ধুরা তাকে ইচ্ছা করেই খুঁজল না, কেবল মারি শুধু একাই বলল,
আমি তোমাদের আগেই বারণ করেছিলাম, ও আসছে, Pechi আসছে, আসছে।
আমি রেকর্ডিং করার চেষ্টা করলাম, শুধু ফোনের ক্যামেরায় ধরা পড়লো একটা অবয়ব, একটা ছায়া, সাদা চেহারা, ছোট পরনে খড়ের মতো চুল, চোখ জল জল, চারুর মতো চেহারা যেন তার, কিন্তু লুকোচুরি খেলা খেলছে। ক্যামেরা থেকে চারু হারিয়ে যায়, কিন্তু ফোনের স্ক্রিনে দেখা গেল তা নয়, বরং আর একটা মুখ। চারু নয়, সে যেন অচেনা কেউ, তার চোখ যেন অচেনা।
তোমরা সবাই জানতে চাইছিলে না Pechi কে বা Pechi কি? তাহলে শোনো, Pechi ছিলেন এক প্রাচীন ডাইনি, যিনি অমরত্ব খুঁজছিলেন, যার শিকার হচ্ছে সবার আত্মা। গ্রামবাসীরা তাকে এতদিন বন্দি করে রেখেছিলেন। এই রেখা পার হতেই সে জেগে উঠেছে। আমি বারবার তোমাদের বারণ করেছিলাম। আমার হাতে এই তাবিজটা দেখতে পাচ্ছ না, এই পেঁচির জন্যই পড়া। এই জঙ্গলে ভুদু নামে এক পুতুল পাওয়া গেছে, আর সেখানেই ছিল পাথরে ভাঙা বাড়ি, কুকুরের গোলা, রক্তের দাগ, আরও কত কি। পেঁচিকে তোমরা কখনোই চিনতে পারবে না। সে বারবার চেহারা বদলাতে পারে, সে যে কারোরই ডুপ্লিকেট হয়ে সামনে আসতে পারে। একটু সবাই সাবধানে থাকবে, যখন তখন যা ইচ্ছা হতে পারে।
আমরা সবাই সিদ্ধান্ত নিই সব আলাদা আলাদাভাবে বের হবো, কেউ পেছনে ফিরে তাকাবো না। কিন্তু তারপর যা হলো, আমরা সকালে উঠেই দেখি মারির তাবিজ নেই। বন্ধুদের মাঝেও আর কেউ ঠিক নেই, সবাই অদ্ভুত এক আতঙ্কে সব ছিটকে গেছে। আমি নিজেও রাতে একা হয়ে গেলাম, মিনা আর চরণও একা হয়ে গেল। তাদের কিছু হয়েছে কিনা তাও আমি জানি না।
এক রাতে আমি আমার ফোনের ক্যামেরা চালিয়ে রেকর্ড করছিলাম। রাত 3:33 নাগাদ সামনের দরজায় পর্দার পেছন থেকে হঠাৎ দেখা গেল এক বুড়ো চেহারা, চারুর চোখ, চরণের হাসি, মিনার চুল, সবকিছু মিশে যেন এক অদ্ভুত হাসি মাখা ডুপ্লিকেট। পরে যখন সবকিছু শান্ত হলো, আমি ক্যামেরা খুলে দেখি সেখানে এক ভুদু পুতুল পড়ে আছে, মারির মেয়ের বানানো প্রোটেক্টিভ চেন দিয়ে জড়ানো। পর্দা ফির বন্ধ হলো, ক্যামেরাও বন্ধ। আমি ঘুমন্ত অবস্থায় দেখতে পেলাম অজানা মেয়েটি হাতের পুতুলটা নিয়ে দাঁড়িয়ে আছে, চোখে হাসি। সে বলছে না, কিন্তু কেন বলছে কিছু বুঝতে পারছি না। এরপর মিনাকে নিয়ে আমি রাতে স্বপ্ন দেখি যে মিনা বলছে পেচির চোখে আমার প্রতিচ্ছবি নাকি ধরা পড়েছে। সে রাখে একটা তার হাতে ভুদু ডল, কিন্তু আমি তাকে বলতে পারিনি যে আমি চাই না এই খেলাটা চলুক, আমি এখান থেকে বের হতে চাই। তারপর আমি বলি ডলটা বাইরে ফেলে দাও। সকালে মিনার ঘরে পা দিয়ে প্রবেশ করতে দেখি সেই পুতুলটি বাইরে ফেলে দেওয়া সত্ত্বেও আবার দেখি ঘরের ভেতরেই বসে আছে। আর মিনার চেহারা আয়নার মধ্যে নেই, শুধু একটা অচেনা চোখ প্রতিস্থাপিত হয়েছে, তাকে আমি কোনোদিন দেখিনি। ফর্সা চুলে ধীরে ধীরে সে হাসছে। আমি একলা বেঁচে আছি, দরজা বন্ধ, জঙ্গলটি পুরো শান্ত, কিন্তু সেলফোন মানে আমার মোবাইল ফোনে বারবার দেখাচ্ছে চার নাগরিক বন্ধু এক পুরনো ফরেস্টে গিয়ে ডিপার জোনে হারিয়ে গিয়েছে, তারা কখনো আর ফিরে আসবে না। কিন্তু আমি তো এখনো বেঁচে আছি। তারপর আমি সিদ্ধান্ত নিই বাঁশের বেষ্টনী ভাঙছি এবং খুঁজছি এর শেষটা কোথায়। হঠাৎ মেঝেতে ডালপালা কাঁপছে, চারপাশে কোনো শব্দ নেই। তারপর শুনি চারুর ভেতর থেকে স্মাইলিং ভয়েস, সে হাসতে হাসতে কি যেন বলছে,
তুই যতই চেষ্টা কর, তুই পালাতে পারবি না।
এটা সে বলতেই আমি বুঝে গেলাম যে গল্প এখানেই শেষ নয়, এটি পেচির শুরু হলো সবে। জঙ্গলের ভেতর থেকে একটা বিকট চিৎকার আসে,
আমি পুরো জঙ্গলের মধ্যে আছি, তুই কোথায় পালাবি?
আমি ভয় পাই, কারণ গল্পটা তো আমি বলছি, কিন্তু তোমাদের গল্পটা শোনাচ্ছে pechi. গল্প শুরু করলো আরও ভিন্নভাবে। আমি ঘরটার মাঝখানে দাঁড়িয়ে রয়েছি, চারপাশ নিস্তব্ধ, শুধু বাতির আলোর দুলিগুলো দুলদুল করছে। আমার চোখে ভাঁজ, মনের ভেতরে হিম আলো আর কান্নার মতো নীরবতা। হঠাৎ ঘরের এক প্রান্ত থেকে আলো ওঠে, জ্বলজ্বল করে এক সাদা মুখ হাজির হয় আয়নার সামনে। কিন্তু আজ সে শুধু মুখ নয়, তার চারপাশের কোণে হলুদ সলুদ চুল রয়েছে, ভাঙা হাসি মিশে এক ভয়ানক সেলুলয়েড তৈরি করছে। চোখ দুটি যেন শূন্যকার, যেন খালি অন্ধকারের বায়ুমণ্ডল। তার ঠোঁটে হাসি ফেটে যায়, সে হাসি একদম ধ্বংসাত্মক। তারপর সে ধীরে ধীরে এগিয়ে আসে, কিন্তু এসেছে অলিখিত, কারণ তার পুরো চেহারা সে দেখায় না। আমি তারপর পিছিয়ে যাই, তারপর ধ্বংসস্তূপের মতো আয়নার কাঁচটা ভেঙে যায়।
তারপর দেখি অন্ধকার একটা ছায়া। Pechi তুলে ধরেছে তার নিজের পুরো আকৃতি, লম্বা জয় আসে ফুলের মতো চুল, খাগলার মতো পাগড়ি, জীর্ণ শাড়ি ও মায়ার মতো টগরানো কাপড়ের আভাস। তার পায়ের নিচে ছায়াময় মাটি, দাঁত পিচ্ছিল, ফুলে ফুলে হাড় রয়েছে। তার ঝাঁকুনি যেন সেই সময় ভেঙে যাচ্ছে সবকিছু। আমি চিৎকার করতেই চাই, কিন্তু কণ্ঠ পুরো স্তব্ধ হয়ে গেছে আমার। তার চোখে এখন আমার চেহারা ধরা পড়ে। সে হেসে চিৎকার করে বলে,
তুই বলছিলি এখানে এসছিস নাকি তুই বিদায় জানাতে? আজ আমি তোকে বিদায় জানাবো, সবার মতো তুইও মরবি।
তারপর একটা মায়ার একটা হাত আমার কাছে আসে এবং আমার কাঁধকে জোরে চেপে ধরে। ঘড়ির কাঁটা যেন থমকে যায়, সময় যেন সঠিকভাবে ভেঙে যায়। আমি অনুভব করি আমার হৃৎপিণ্ড যেন কেউ চেপে ধরেছে, আত্মা ঘুরে যাচ্ছে আর Pechi হাসছে। আমি এমন এক জায়গায় ভেসে যাই যেখানে সময় আর বন্ধুত্ব, অন্ধকার আলো সব একে অপরের সঙ্গে যেন মিশে গেছে। তারপর আমি চিৎকার করে বলি, আমি হেরে গিয়েছি। তখন সে হেসে বলে,
হেরে গিয়েছিস, আমি তোকে মেরে আমি তবেই জিতবো, আমি তোকে মেরে ফেলতে চাই।
এরপর কোনো এক অদৃশ্য শক্তির দ্বারা আমি হাতে সেই তাবিজটা পাই, আর ওইটা পাওয়ার সঙ্গে সঙ্গেই Pechi দেখি না আমার থেকে অনেকটা দূরে সরে গেল এবং আমি ঢুকে গেলাম সেই গুহার ভেতর, যেখান থেকে আমরা সব ঢুকেছিলাম, তার থেকে আমি বাইরে বেরিয়ে আসি।
তারপর তবুও শেষ মুহূর্তে একটা কণ্ঠস্বর ভেসে আসে, তুমি যদি এখনই এই গল্পটা বন্ধ না করো তুমি নিজেই Pechi হবে। কারণ তোমাদের আমি আগেই বলেছিলাম যে গল্পটা আমি বলছি কিন্তু শোনাচ্ছে Pechi.
এখানে এক্সপ্লেন নয়, মুভিকে গল্প আকারে শোনানো হয়।
তুমি যদি এখনও গল্পটা শোনার সাহস রাখো, পেছনে ফিরে তাকাবে না, যেটা আমরা সবাই এই ভুলটা করেছিলাম, যার ফলে আমাদের এই দুর্দশা হয়েছিল। আর তুমি যদি ফিরে তাকাও তবে তুমি খেলার অংশ হয়ে যাবে, তুমিও একসময় হয়তো Pechi হয়ে যাবে।
আসলে Pechi বলতে বোঝানো হয়েছে যখন কেউ রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, যখন পেছন থেকে কোনো আওয়াজ আসে, সে যখন পেছনে তাকায় তখন যে লুপটার মধ্যে সবাই ফেসে যায়, সেটাকে খেলার নাম দিয়ে যে সেই ঘটনাটা ঘটাচ্ছে তাকে Pechi বলে উল্লেখ করা হয়েছে। তো কেমন লাগলো আজকের এই রিমেক স্টোরিটা? Pechi মুভি যারা দেখোনি তারা অবশ্যই একবার দেখতে পারো, একদম ভিন্ন স্টাইলের গল্প সেটা। এটা জাস্ট রিমেক স্টোরি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরের এপিসোডে।